আসসালামু আলাইকুম। মুনাফার এই পর্বে থাকবে একই নিয়মের 7টি অঙ্ক যা বিভিন্ন চাকরির পরীক্ষা আসছে। প্রতিটা প্রশ্নের সামনে লেখা আছে কোন চাকরির পরীক্ষা কত সালে কোন প্রশ্নটা আসছিল। এখানে 11 নম্বর দেওয়া আছে, জাওয়াদ সাহেব 500 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন এত পার্সেন্ট হারে, তিনি কত টাকা সরল মুনাফা পাবেন? তো এখানে আসল হচ্ছে 500 টাকা আর সময় 3 বছর এবং কত পার্সেন্ট হার এত পার্সেন্ট। এই 8 সমস্ত 3-এর 1 মানে কি 3 8 24 আর 1 25, তাহলে উপরে হচ্ছে 25, নিচে 3 3ই থাকবে, আর পার্সেন্টেজ উঠাই দিলে 1/100। তাহলে সরল মুনাফা বের করার জন্য আসল, সময় আর মুনাফার হার এই তিনটা গুণ করে দিতে হয় আমরা জানি। তো মুনাফার হারটা দেওয়া আছে সমস্ত মানে মিশ্র ভগ্নাংশে। তো মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ নেয়, এই যে 3 এবং 8 গুণ করলে 3 8 24 আর 1 25, তাহলে 25 যাবে উপরে আর নিচের 3 3ই থাকবে। পার্সেন্টেজ উঠে দিলে 1/100। এখন এটা হিসাব করি, এই 100 দিয়ে এই 500-র মধ্যে যায় 5 বার, তো এই 3 এই 3 কাটাকাটি যায়, 5 25 125, 125। তো আমরা বলতে পারবো জাওয়াদ সাহেব 500 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলে এত পার্সেন্ট হারে তিনি কত টাকা পাবে? 125 টাকা সরল মুনাফা পাবে। এই যে খ নম্বরে দেওয়া আছে সঠিক উত্তর। 12 নম্বর আছে 2% হার সুদে, 2% মানে কি 100 টাকা এক বছরের সুদ 2 টাকা, 100 টাকার 3 বছরের সুদ, তাহলে 100 টাকায় এক বছরের সুদ যদি 2 টাকা হয় তাহলে 3 বছরে কত হবে? 6 টাকা, মুখে মুখে করা যায় 6 টাকা। আর সুদ অপেক্ষা 3% হার সুদে ওই টাকার মানে ওই 100 টাকার, তাহলে 3 বছরে কত আসবে? এক বছরে যদি 3 টাকা দেয় তাহলে 3 বছরে আসবে 3 3 9 টাকা। 3 বছরের সুদ কত বেশি? এই যে 3 টাকা বেশি, সঠিক উত্তর হচ্ছে 3। এটা আপনি ওই যে এতক্ষণ যে ম্যাথগুলো আমরা করাইছি সেভাবে করতে পারেন, যে আর এর মান 2%, পি এর মান 100, তো আমরা এখানে পি এর মান বসাই দিই 100, আর এর মান 2% মানে 2/100, সময় 3 বছর, 100 100 কাটাকাটি 3 দ্বিগুণে 6, তা এইটার সুদ হচ্ছে 6 টাকা। আর এটার ক্ষেত্রে যখন করব এই যে 3% হারে, তাহলে 3% মানে 3/100 গুণ পার্সেন্টেজের সাথে ওই টাকা, তার মানে 100 টাকা, আর এনের মান কত? 3 বছর, 100 100 কাটাকাটি 3 3 9, তা 9 টাকা আর 6 টাকা পার্থক্য কত? 3 টাকা, সহজে করা যায়। 13 নম্বর দেওয়া আছে এম টাকার এম পার্সেন্ট সরল সুদে, তাহলে এই এমটা কি? এমটা হচ্ছে আসল বলতে পারবো, এম পার্সেন্ট মানে আর এর মান হচ্ছে এম পার্সেন্ট, সরল সুদে 4 বছরের, তাহলে সময় হচ্ছে 4 বছর, সুদ কত টাকা? এম টাকা হলে, তাহলে সুদ হচ্ছে আই, I সমান এম টাকা, তাহলে এম এর মান কত? এখন এই যে চারটা চলকের মান দিয়ে দিয়েছে, তাহলে আমরা সূত্র জানি যে আই সমান পি আর এন, তাহলে ভ্যালু বসিয়ে দিই। আই মানে কি এম, পি মানে কি এম, আর আর মানে এম পার্সেন্ট মানে কি এম ইন্টু পার্সেন্টেজ উঠে দিলে 1/100, আর এন এর মান 4। তো এখানে 4 দ্বারা এটার ভাগ করলে আসবে 25, নিচে 25। তো এখানে কত দাঁড়ায়? এম সমান এই এম এম গুণ করলে এম স্কোয়ার, তাহলে উপরে হচ্ছে এম স্কোয়ার আর নিচে 25, আর আর যদি গুণ করি এটা নিচে মনে হয় 1, তাহলে এম স্কোয়ার সমান 25 এম। এটাকে যদি এম দ্বারা ভাগ করি তাহলে আসে এম, এই এম স্কোয়ারকে এম দ্বারা ভাগ করলে এম, আর এইখানে এম দ্বারা ভাগ করলে এম এম কাটাকাটি 25, তার মানে এম এর মান কত? 25। তো আমরা বলতে পারবো যে এম টাকার এম পার্সেন্ট সরল সুদে 4 বছরের সুদে এম টাকা হলে এম এর মান কত? 25। এই যে সঠিক উত্তর খ নম্বর দেওয়া আছে 25। 14 নম্বর আছে রহিমা 20% সরল সুদে 800 টাকা, তাহলে আর কত টাকা বিনিয়োগ করছে? 800 টাকা, তাহলে 800 ইন্টু পার্সেন্টেজ কত? 20% হারে, তাহলে 20 ইন্টু 1/100। আর 15% সরল সুদে 600 টাকা, এই যে বিনিয়োগ করছে 600 টাকা 15%, 15 ইন্টু 1/100, 15% বিনিয়োগ করলো। তো এক বছর পর তিনি কত টাকা সুদ পাবে? এখানে সময়টা হচ্ছে এক বছর, তো এটার সাথেও এক, এটার সাথেও এক, তাহলে আমরা দিয়ে দিলাম পি, এই যে আর, এই যে এন, এখানেও পি আর, এটা হচ্ছে আর, এই যে আর, এই হচ্ছে এন। তো আমাদের বলছে তিনি কত সুদ পাবেন, এই যে দুইটা। তো এটার ক্ষেত্রে আমরা দেখি 100 দিয়ে যখন এটা কাটবো তখন আসবে 8, তো 8 আর 20 গুণ করলে হবে 160, আর এইখানে 100 দ্বারা কাটলে 6, 6 15 90 টাকা। তো এইখানে পেলে 160 টাকা, এইখানে 90 টাকা, তাহলে কত দাঁড়ায়? 250 টাকা টোটাল। এই যে খ নম্বর আছে 250 টাকা। 15 নম্বর আছে এক ব্যক্তি 20% সরল সুদে 700 টাকা আর 10% সরল সুদে 500 টাকা বিনিয়োগ করলে এক বছর পর তিনি কত সুদ পাবেন? এখানে সময়টা এক বছর, তা সময় যখন এক বছর থাকবে এক বছরের সুদ বের করবেন। তো আপনি শুধু এই আসল এবং মুনাফার হার গুণ করে দিলে এক বছর পর কত টাকা আপনার সুদ আসবে এই 700 টাকায় 20% হারে বের হয়ে যাবে। তো আমরা এখানে করে দিই 700 গুণ 20% মানে 20 ইন্টু পার্সেন্টেজ মানে 1/100, এটা হচ্ছে তার 700 টাকায় 20% হারে যেটা, আর 500 টাকা বিনিয়োগ করছে সেটা 10% হারে, তো 10 গুণ 1/100, তো এই দুইটা শূন্য কেটে দিলাম, এখান থেকে দুইটা শূন্য করলে 7, 7 20কে কত? 140। আর এখানে দুইটা শূন্য কাটলাম, এখানে দুইটা শূন্য কাটলে 5, 5 দশে 50। তো এখানে পেলে 140, এখানে 50 টাকা, টোটাল কত? 190 টাকা। একদম সহজে বের হয়ে যায়। যেহেতু আমাদের বলছে এক বছর পর তিনি কত সুদ পাবেন, মানে দুইটার ক্ষেত্রেই, হ্যাঁ, দুইবারে বিনিয়োগ করছে তিনি। 16 নম্বর একটা ব্যতিক্রম ধর্মী ম্যাথ, ব্যতিক্রম না, একই নিয়মের যদিও, তবে একটু কথাবার্তা একটু আলাদা। সুদের হার 6% থেকে কমে 4% হলে 500 টাকার 3 বছরে কত সুদ কমবে? এখানে কত পার্সেন্ট কমছে? পার্সেন্টেজের ক্ষেত্রে 6% থেকে 4% বাদ দিলে থাকবে 2%, তাহলে 2% হারে কমছে। তাহলে 2% হারে 500 টাকার 3 বছরের সুদ কত সেটা আমরা বের করে ফেলতে পারি। তাহলে আসল হচ্ছে 500 টাকা, আর কত পার্সেন্টেজ কমছে? 2%, তাহলে 2 গুণ পার্সেন্টেজ মানে 1/100, 2%। আর সময় হচ্ছে 3 বছর দিয়ে দিলাম, তাহলে কত কমবে বের হয়ে যাবে। 100 দিয়ে এটা কাটলে 5, 5 দিয়ে গুণে 10, 3 দ্বারা গুণ করলে 3 দশে 30। তো আমরা বলতে পারবো এখানে 30 টাকা কমবে। এছাড়া আপনি আলাদাভাবে করতে পারেন। কিভাবে? এই 6%-এ দেখবেন 500 টাকায় 3 বছরের সুদ কত, তাহলে 500 টাকা 6% মানে 6 গুণ 1/100, 6% কয় বছর? 3 বছর। 100 দিয়ে এটা কাটলে আসবে 5, 5 ছক 30, 3 30 90 টাকা আসে 6% হারে। আর 4% হারে কত আসে দেখি, এই যে 500 গুণ 4% মানে 4 ইন্টু 1/100, তাহলে আর এনের মান হচ্ছে 3 বছর। এই 100 দিয়ে 500 কাটলে 5, 4 5 20, 3 20কে 60। তো আমরা বলতে পারবো যে 6% হারে 90 টাকা আর 4% হারে 60 টাকা, তাহলে কত কমছে, পার্থক্যটা কত? এই 90 টাকা থেকে কমে 60 টাকা হয়েছে, তার মানে 30 টাকা কমছে। এই যে এভাবেও আপনি করতে পারেন একবারে, অথবা আপনি আলাদা আলাদা করে যদি করেন তাহলে আলাদাভাবে এভাবে করা যাবে সহজে। 17 নম্বরটাও 16 নম্বর মতো সেম। আরিফ বার্ষিক 6.5% হার সুদে 9,000 টাকা ব্যাংকে জমা রাখলো, সুদের হার বেড়ে 12% হয়েছে, তাহলে কত পার্সেন্ট বাড়ছে? এই যে 12% থেকে 6.5% বাদ দিই, থাকবে 5.5%। এত পার্সেন্ট বাড়ছে, তাহলে আরিফ এক বছরে সুদ হিসাবে কত টাকা বেশি পাবে? তাহলে আমরা দেখব যে এই যত পার্সেন্ট বাড়ছে সেটার এক বছরে কত টাকা সুদ আসে। তাহলে আসল হচ্ছে আমাদের 9,000 টাকা, তাহলে PR এর মান হচ্ছে এইটা, এই যে 5.5 ইন্টু পার্সেন্টেজ 1/100 PR, আর এন এর মান হচ্ছে এই যে এক বছর।
তো 100 দিয়ে যখন এটারে কাটবো তো এখানে আসবে 90। তা 90 দিয়ে আমরা এই 5.5কে গুণ করব। তাহলে শূন্য দিয়ে দিলাম, 5 নং 45, 5 থেকে 4, 5 নং 45 আর 4 49, দশমিক এক ঘরের পর দশমিক, তাহলে এখানে একটা দশমিক দিয়ে দিলাম, তাহলে 495। তাহলে আমরা বলতে পারবো যে এক বছর পর তার বাড়বে কত টাকা? 495। এটা কিন্তু বাড়বে, হ্যাঁ, তাহলে বাড়বে কত? 495 টাকা। ওই যে 16 নম্বরের মতন আলাদাভাবে বের করতে পারেন যে 9000 টাকায় 6.5% হারে এক বছরের সুদ কত, আবার 9000 টাকার 12% সুদে এক বছরে সুদ কত। এই দুইটার বড়টা থেকে ছোটোটা বিয়োগ দিলেই এই 495 বের হয়ে যাবে। তো সেটা না করে আমরা বের করতে পারি যে কত পার্সেন্ট বাড়ছে, সেই পার্সেন্টেজটা এই যে 9000 টাকা সেই পার্সেন্টে এক বছরে কত টাকা দাঁড়ায় সেটা বের করলেও হবে।